স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্যের কারণে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক না হলে কি তালাক হয়ে যায়? এটি আমাদের সমাজের মধ্যকার একটি মানুষের মধ্যেকার একটি ভুল ধারণা যে স্বামী স্ত্রীর মধ্যকার মনোমালিন্য হলে বা নানা কারণে দীর্ঘদিন পর্যন্ত শারীরিক সম্পর্ক না হলে তালাক হয়ে যায় বা তাদের মধ্যে সম্পর্ক থাকে না। অনেকে বলে এত বছর যদি স্বামী স্ত্রী এক অন্য থেকে দূরে থাকেন, শারীরিক সম্পর্ক না করেন, তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যকার দাম্পত্য সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। মূলত এরকম কোনো কথা নেই যে স্বামী স্ত্রীর মনোমালিন্যের ভিত্তিতে দীর্ঘদিন পর্যন্ত শারীরিক সম্পর্ক না করলে তালাক হয়, এমন কোনো কথা নেই। তবে মনোমালিন্যের কারণে দীর্ঘদিন পর্যন্ত শারীরিক সম্পর্ক না করা এবং একে অন্যের সাথে কথাবার্তা আলাপ সালাপ না করা, ভিন্ন বিছানায় থাকা এবং ভিন্ন বাসায় থাকা, এই জাতীয় বিষয়গুলো অবশ্যই গর্হিত কাজ। যেখানে সাধারণ মুসলমানের পরে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল, 3 রাতের বেশি বা 3 দিনের বেশি কোনো মুসলিম অন্য মুসলিমকে ত্যাগ করে থাকা জায়েজ নয়। সেখানে স্বামী স্ত্রী পরস্পরকে কীভাবে ত্যাগ করে থাকতে পারেন 3 রাত বা 3 দিনের বেশি? তো এই জন্য অবশ্যই এই ব্যাপারে আমাদের সচেতন হতে হবে, সতর্ক হতে হবে যে মনোমালিন্যের কারণে দীর্ঘদিন পর্যন্ত সম্পর্ক ভেঙে থাকা এটা কোনো ভালো জিনিস নয়। অ্যাজ এ মুসলমান এটা তার জন্য একটি ভুল জায়গা, ভুল কাজ। তিনি যত দুঃখ যত কষ্টই হোক না কেন অভিমান করে থাকবেন, কিন্তু সম্পর্ক ছিন্নের পর্যায়ে যাবেন না। এতে পরস্পর পরস্পর হক নষ্ট করে থাকেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মিলেমিশে থাকতে বলেছেন, একে অন্যের প্রতি ক্ষমা করে চলতে বলেছেন। এসব নির্দেশগুলো কিন্তু লঙ্ঘন হয়।